হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই শীতের দু রকমের সবজি রেসিপি শেয়ার করতে চলেছি। মানে আজকের দুপুরে আমি কি কি বানিয়েছিলাম সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পলভাবে রান্না করেছি, তবে খেতে খুবই টেস্টি হয়েছিল। একটু আলাদাভাবে রান্নাটা করেছিলাম। তাহলে চলুন শুরু করা যাক। তো এখানে প্রথমে আমি দুপুরের জন্য বসিয়ে দিচ্ছি ভাত। একদিকে ভাতটাকে বসিয়ে দিলাম, আরেকদিকে আমি সবজিগুলো বানিয়ে নেব। তো আজকে আমি দুরকম সবজি বানাবো, তার সাথে বেগুন ভাজা বানাবো। তো প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর সব সবজিগুলো সর্ষের তেলেই বানাবো, কেননা আমরা বাঙালিরা তো সর্ষের তেল খেতে ভালোবাসি, আর এই শীতকালে কিন্তু সর্ষের তেল খাওয়াও খুবই দরকার। তেলটা পুরোপুরি গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ। তো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম মিহিন করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। খুব ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভাজবো, এতে পেঁয়াজটার কালারটা খুব ভালো আসবে। তো পেঁয়াজটা দেখতে পাচ্ছেন খুব ভালো মতন কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লাল কালার এসেছে। এবার পেঁয়াজটাকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। সুন্দর একটা কালার এসেছে। পেঁয়াজটাকে সাইডে রেখে এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কপি আর আলু, মানে ফুলকপি আর আলু। তো এখানে একটা ফুলকপি আর দুটো আলুকে এইভাবে আমি কেটে নিয়েছি। আলুটাকে একটু ছোট ছোট পিস করে কেটেছি। ফুলকপি আর আলুটাকে ভাজার জন্য এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এতে খুব ভালো মতন ফুলকপি আর আলুটা ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে নিতে হবে, না হলে তলায় এক সাইডে পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তো খুব সুন্দরভাবে ফুলকপি আর আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আলাদা একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তো যেমন আমরা ফুলকপি আলু রান্না করি তার থেকে একটু আলাদা করে আমি রান্না করেছি, খেতে খুবই টেস্ট হয়েছিল। একবার অবশ্যই রান্না করে দেখবেন। তো গ্যাসের মধ্যে আবার ওই কড়াইটা বসিয়ে দিয়ে দিচ্ছি আবার একটু তেল, এক থেকে দেড় চামচ মতন আবার আমি তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা জিরে, কালো জিরে, মেথি, সর্ষে আর মৌরি। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা এর বদলে পাঁচ ফোড়নও দিয়ে দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব আদা রসুন বাটা। তো এক চামচের মতন আদা রসুন বাটা দিয়েছি। সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর পরিমাণ মতো লবণ। একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। এবার সব সবজিগুলো ভালো করে মিশিয়ে নেব। আবার সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা খুব ভালো মতন কষে যায়।
ভালো করে মিশিয়ে নিয়ে এবার মশলাটাকে ঢাকা দিয়ে ভালো মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো মোটামুটি দুই থেকে তিন মিনিট পর মশলাটা খুব ভালো মতন কষে যাবে। ঢাকা দিয়ে দিলে মশলা খুব ভালো মতন কষেও যায়, তার সাথে যে টমেটোটা আছে সেটাও ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালো করে মশলাটা কষে গেছে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আর আলুটা। ফুলকপি আর আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রাখবো আর কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালো করে ফুলকপি আর আলুটাকে মশলার সাথে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব যে ভেজে রাখা পেঁয়াজটা, মানে যে পেঁয়াজটা আমরা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা এখানে অ্যাড করে দেব। পেঁয়াজটা মশলার সাথে দিলাম না, কেননা এইভাবে একবার বানিয়ে দেখবেন পেঁয়াজের যে ফ্লেভার এটা খুব ভালো লাগে। এইভাবে যদি সবজিটা একবার বানান, এই পেঁয়াজটা কী হয় মশলার সাথে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে না, কিন্তু এইভাবে ভেজে যদি দেন তাহলে একটা আলাদাই ফ্লেভার আসে যেটা খেতে খুবই ভালো লাগে। এবার এখানে গ্রেভির জন্য আমি জল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে শুকনো খেতে পারেন যদি আপনারা রুটি পরোটার সাথে খান। তো কিছুটা পরিমাণ জল দিলাম, ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের মতন। তারপরে দু মিনিট পরে আমাদের ফুলকপি আর আলুটা একদম রেডি হয়ে গেছে। খুব বেশি কিন্তু আমি এখানে ঝোল বা গ্রেভি রাখিনি, দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা করেছি। আর এইভাবে ফুলকপি আলু খুব ভালো লাগে খেতে, একবার হলেও বানিয়ে দেখবেন। একটু আলাদা করে বানিয়েছি, খেতে খুবই টেস্ট হয়েছিল। সামান্য একটু চিনি, সামান্য একটু গরম মশলা আর তার সাথে অবশ্যই ধনে পাতা দিয়ে দিতে হবে। বাস ফুলকপি আর আলুর সবজিটি আমাদের একদম রেডি। এই শীতকালে তো আমরা ফুলকপি খেয়েই থাকি, হয়তো দু একদিন পরপরই বাড়িতে হয়েই থাকে, কিন্তু একই রকম রান্না করা থেকে একটু এইভাবে বা একটু আলাদা করে রান্না করে দেখবেন, খেতে সবাই ভালোবাসবে। তাহলে চলুন এবার তর সবজিটা একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিই। এবার এই কড়াইটাতে আমি আরেকটা সবজি বানাবো। তো দেখতে পাচ্ছেন সবজিটার কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। গ্যাসের মধ্যে আবার ওই কড়াইটা বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এক থেকে মানে এক চামচের মতনই সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ এখানে দিইনি, লম্বা লম্বা করে কেটে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি আলু, বেগুন আর শিম কাটা। তো একটু বড় সাইজ করে আলু, বেগুন বেগুন আর শিমগুলোকে কেটে নিয়েছি।
ভালো করে এটাকে মিশিয়ে নেব আর এই আলু বেগুন সিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজার জন্য এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব ভালো হবে। গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রাখবো আর ভালো করে এই সবজিগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য অবশ্যই এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও খুব ভালো হয়। মাঝে মাঝে অবশ্যই নেড়ে নিতে হবে, না হলে এক সাইডে পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তো এক থেকে দেড় মিনিট পর পর আমি অবশ্যই নেড়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পর মোটামুটি চার চার থেকে পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন সবজিটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, খুব ভালো মতন একটা কালারও চলে এসেছে আর আলু আর শিম বেগুন সবই ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব মেথি শাক। মেথি শাক আমরা তো বানাই, তবে এইভাবে যদি একটু আলু বেগুন আর শিমটাকে একটু ভেজে বানান দেখবেন খেতে খুবই টেস্ট লাগবে। মেথির শাকটা দিয়ে আর ঢাকা দেব না, এতে তিতো ভাবটা খুবই কম লাগবে, বলতে পারেন তিতো ভাব একদমই লাগবে না। এইভাবে নেড়ে চেড়ে মেথি শাকটাকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো আর এইভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করব। এবার এখানে দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে আমি দিয়ে দিচ্ছি।
কেন?
আর এই শাকটাকে ঢাকা দেবো না, এইভাবেই খোলা অবস্থাতে শাকটাকে সেদ্ধ করে নেব। এতে শাক থেকে জল খুব একটা বেরোবে না আর খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, তিতো ভাবটা একদমই লাগবে না। তো এইভাবে পাঁচ থেকে ছ মিনিট নেড়ে চেড়ে সেদ্ধ করে নিলে দেখবেন শাকটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন শাকটা এখন একদম সেদ্ধ হয়ে গেছে আর তার সাথে সাথে যে সবজিগুলো দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর সবজিগুলো দেখুন একদম গোটা গোটা আছে, যেটা খেতে খুবই ভালো লাগে। তো শাক আমাদের একদম রেডি, মানে মেথি শাক আমাদের একদম রেডি। এবার এটাকে একটা আলাদা জায়গার মধ্যে আমি বের করে নিচ্ছি। তো আজ আমি দুপুরে এই দুরকম সবজি বানিয়েছিলাম, তার সাথে বানিয়েছিলাম বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো চলুন এবার সার্ভ করে নিই। যেমন আমরা বাঙালিরা দুপুরবেলায় ভাত খাই, ঠিক সেরকমই আমি আজ সার্ভ করছি। আর খুব সিম্পল রেসিপি, কিন্তু এই শীতকালে খেতে খুবই টেস্টি লাগে। শীতকালের সবজি দিয়ে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, বা হয়তো আপনারাও বানান এইভাবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।